Hello genius, welcome to my YouTube channel Uttam Math Exclusive এবং আমার ফেসবুক আইডি উত্তম দাস। প্রথমে বলি, তোমরা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, কারণ যে লিমিটটা ক্রস করে গেছে, তাই তোমরা ফলো করবে। এবার বলি, তোমাদের একদিন পরে যে এইচএস ম্যাথামেটিক্স পরীক্ষা আছে তার কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের শেয়ার করছি, একটু মন দিয়ে শুনবে। তোমরা দেখবে এমসিকিউ যে ঘর কাটা আছে ওখানে এমসিকিউর অ্যান্সার হয়ে যাবে, কিন্তু যে essay type, that means 2 মার্কসের যে কোশ্চেন আছে সেখানে যে 16টা ঘর আছে সেই 16টা ঘরের মধ্যে তোমাদের 2 মার্কসের কোশ্চেন হয়তো আনসার করতে পারবে না, জায়গায় কুলবে না। তোমরা কী করবে, ওই ঘর কাটার পরের অংশ তোমরা 2 মার্কসের আনসার করবে, করতে পারো আর কি, ঠিক আছে। এবার বলি এমসিকিউগুলো কীভাবে আনসার করবে। ধরো তোমাদের একের দাগের রোমান 2 এর দাগের কোশ্চেন আছে variance 4x, option A 4 var x, option B 16 var x, option C 2 var x, option D variance x plus 4। তার আনসার সহজে বুঝতে পারছো কোনটা হবে, 16 ভ্যারিয়েন্স এক্স। তো উত্তর কি লিখবে, যে একের দাগের দুইয়ের দাগের বি 16 ভ্যারিয়েন্স এক্স। বোঝা গেল ওটা, এভাবে করবে। নেক্সট আসছে তোমাদের রিলেশন থেকে একটা অবজেক্ট থাকবে, তোমরা জানো ইনভার্স থেকে একটা থাকবে, ঠিক আছে। তারপর তোমাদের স্ট্রেট লাইন থেকে একটা থাকতে পারে। নেক্সট তোমাদের ডিটারমিনেন্ট ম্যাট্রিক্স। এবার বলি যে ডিটারমিনেন্ট ম্যাট্রিক্সের অবজেক্টিভ করার সময় কিছু বলি। ধরো একটা ডিটারমিনেন্ট দেওয়া আছে suppose x 2 3 4 equals to 3 2 5 6। মাথায় রাখবে যখন ডিটারমিনেন্টের অবজেক্টিভ পড়বে তখন তোমরা ওটাকে এক্সপানশন করে করবে, আর যদি ম্যাট্রিক্স পড়ে তখন করেসপন্ডিং এলিমেন্টগুলো ইকুয়াল করবে। তাহলে মাথা ভালো করে ঢুকিয়ে নাও। আর ডিটারমিনেন্ট চিহ্ন ম্যাট্রিক্স চিহ্ন যেন বোঝা যায়, ডিটারমিনেন্টের জায়গায় ম্যাট্রিক্স চিহ্ন দিলে, ম্যাট্রিক্সের জায়গায় ডিটারমিনেন্ট চিহ্ন দিলে তাহলে কিন্তু নাম্বার পাবে না, ঠিক আছে। নেক্সট তোমাদের বলি, তোমাদের দুইয়ের দাগে যে থাকবে এর দাগের একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে, একটা থাকে রিলেশন ম্যাপিং থেকে আর একটা থাকে ইনভার্স থেকে, ঠিক আছে। নেক্সট বি এর দাগে থাকে তোমাদের ম্যাট্রিক্সের সঙ্গে ডিটারমিনেন্ট থাকে অবজেক্টিভ, এটা বললাম আর কি, ওই ধরনের পড়ে আর কি। নেক্সট সি এর দাগে তোমাদের থাকে 6টা কোশ্চেন থাকে, করতে হয় তিনটে, কী কী থাকে, একটা তো ডেরিভেটিভ থাকলো, একটা ইন্টিগ্রেশন, একটা লিমিট, একটা তোমাদের কন্টিনিউটি থেকে থাকতে পারে।
ঠিক আছে, একটা ব্যাখ্যাতে থাকতে পারে। যেমন বলি ধরো ওই যে সকল বৃত্ত এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অবকল সমীকরণ নির্ণয় করো, ফর এক্সাম্পল আর কি, ঠিক আছে। নেক্সট আসছি তোমাদের ডি, যেখানে একটা প্রশ্ন উত্তর দাও, এখানে থাকে ভেক্টর থেকে থাকে। ধরো বললো এ বি সি তিনটে ভেক্টর দেওয়া আছে যাদের সাম 0, ম্যাগনিটিউড অফ এ দেওয়া আছে 3, ম্যাগনিটিউড অফ বি দেওয়া আছে 4, ম্যাগনিটিউড অফ সি দেওয়া আছে 5, তাহলে A dot B plus B dot C plus C dot A সমান -25 দেখাও, থাকতে পারে আর কি, ঠিক আছে। নেক্সট তোমাদের আছে 4 মার্কসের কোশ্চেন, তিনের দাগের এ, মানে করতে হবে একটা, থাকবে দুটো, একটা থাকে রিলেশন ম্যাপিং থেকে আর একটা থাকে ইনভার্স থেকে। নেক্সট থাকে তিনের দাগের বি, তোমার থাকে ম্যাট্রিক্স থেকে। এখানে তোমাদের একটা ইম্পর্টেন্ট অঙ্ক, একটা square matrix can be expressed as sum of symmetric and skew symmetric, very important. বা সিম্পল থাকতে পারে, এ প্লাস 2 বি সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, 2a plus B সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ফাইন্ড এ অ্যান্ড বি হতে পারে। বা বলতে পারে তোমাদের বিপরীত ম্যাট্রিক্স পদ্ধতিতে সলিউশন করো, ঠিক আছে, ভালোভাবে করবে, যদিও বড় হবে কিন্তু করতে পারবে, তাই তো। নেক্সট আসছে তোমাদের ডিটারমিনেন্ট। ডিটারমিনেন্টে তোমরা প্র্যাকটিস করে ভালো করে ক্র্যামার্স রুলটাও করবে, ঠিক আছে, বড় হবে কিন্তু তো হবে। আর লাস্টে চেক করে নেবে ওই সমীকরণটা বসিয়ে ঠিকঠাক উত্তর এলো কিনা, বোঝা গেছে। নেক্সট তোমাদের থাকে সি এর দাগের ডেরিভেটিভ, এখানে একটা থাকে ডেরিভেটিভ সঙ্গে ডেরিভেটিভ অফ থাকে, ঠিক আছে। যেমন বলো এক্স সমান 1 বাই জেড এবং ওয়াই সমান এফ এক্স হলে দেখাও যে d2f by dx2 সমান 2x cube dy dx plus z to the power 4 d2y by d z square, for example বলছি কিন্তু কোশ্চেন বলছি না, ঠিক আছে। নেক্সট তোমাদের আসতে বলছি দুয়ের দাগে ইন্টিগ্রেশন থাকে, ওর সঙ্গে তোমাদের থাকে অবকলন সমীকরণের সমাধান থাকে। ইন্টিগ্রেশন যেমন integration cos inverse square root of x by a plus x dx. এখানে বলি ইন্টিগ্রেশন করার সময় যখন অনির্দিষ্ট সমাকলন করবে তখন অবশ্যই সি দেবে, সি লিখবে অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক, নাহলে কিন্তু 1 মার্কস কাটা যাবে। ক্লিয়ার? নেক্সট তোমাদের আছে অবকলন সমীকরণ, ওর অর্থ থাকতে পারে। নেক্সট ওই সমাধান তোমার থাকবে, দেখবে সমাধানে তোমার থাকে কীটাণু জীবাণু অঙ্ক থাকে না, ওটা ইম্পর্টেন্ট অঙ্ক, জীবাণু আর কি, জীবাণু জীবাণু নয় জীবাণু অঙ্ক, এটা ভালোভাবে প্র্যাকটিস করো, ওকে।
নেক্সট ডি এর দেওয়া থাকে 4 মার্কসের ভেক্টর থাকে, যেমন বললো দুটো একক ভেক্টরের সমষ্টি যদি একক ভেক্টর হয় তা দেখা হয় যে তাদের অন্তর হবে √3, বা ওর অর থাকতে পারে একটা। ইয়ের দাগের এখানে নির্দিষ্ট সমাকলনের সঙ্গে থাকে কি ক্ষেত্রফল অঙ্ক। যেমন বলছি ধরো integration 0 to 1 log of 1 plus x by 1 plus x square সমান pi by 8 log 2 প্রমাণ করো, ঠিক আছে? ফর এক্সাম্পল, কিন্তু বারবার বলছি এক্সাম্পল, কিন্তু এর সঙ্গে অর থাকতে পারে একটা ধরো স্ট্রেট লাইন দেওয়া আছে আর একটা তোমার অধিবৃত্ত দেওয়া আছে, তাদের ক্ষেত্রফল। আসছি এফ প্রবাবিলিটি অঙ্ক। এখানে তোমাদের ভালো দুটো থাকবে, একটা করবে। তার মধ্যে বলি সূত্র যেটা আছে variance of X plus by সমান A square var x plus B square var y, প্রমাণ করো, থাকতে পারে। বা বলতে পারে variance of X plus B সমান কত, বা সেই অঙ্কটা তোমরা জানো যে 5 বারের মধ্যে 4 সত্য কথা বলে, তাহলে কত সত্য কথা বলবে, এই ধরনের অঙ্কটা বলছি আর কি। নেক্সট আসছে তোমাদের 4 দেওয়া কোশ্চেন, দুটো থাকে, একটা করতে হবে প্রোগ্রাম বিধি সমস্যা, একটা থাকে লেখা অঙ্ক, আর একটা থাকে তোমাদের ওই দেওয়া থাকে প্রবলেম, তোমাদের সলভ করতে হবে গ্রাফিক্যালি। এখানে বলি গ্রাফিক্যালি যখন সলিউশন করবে, লাইন টানলে যেমন লাইন টানবে, কোন দিকে অঞ্চলটা ভালো করে দেখবে, কোন দিকে অঞ্চলটা সেটা তীর টানবে, তার জন্য নাম্বার আছে। তারপরে টেবিলটা বানাবে, প্রান্তিক বিন্দু আর জেডের মান টেবিলটা সুন্দর করে বানাবে। ওখানে যা চাইবে, ধরো তোমাদের অবমান চাইলো, তাহলে যেটা সবচেয়ে কম লিখবে অমম, তলার অবশ্যই লিখবে নির্ণয় অবমান এত আর প্রান্তিক বিন্দু এত, ওর জন্য 1 মার্কস থাকে। কি বললাম বোঝা গেলো? তাহলে গ্রাফের জন্য তো গ্রাফ করলে তার অঞ্চল দেখালে নাম্বার থাকবে, এখানে 2 মার্কস থাকতে পারে। নেক্সট টেবিল করলে 2 মার্কস থাকতে পারে। নেক্সট ওই উত্তর লিখলে অবমান এত প্রান্তিক বিন্দু এত, অবশ্যই লিখবে, এটা 1 মার্কস থাকবে। বলি অনির্দিষ্ট সমাকলনের সি না লিখলে 1 কাটা যাবে, হোয়ারঅ্যাজ নির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে সি লিখে দাও ফুল মার্কস কাটা যাবে, 0 পাবে ক্রেডিট। ক্লিয়ার? এবার বলি অনেক সময় তোমরা অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে তোমরা ডি ফর্ম ইউজ করো, করতে পারো, ভেরি ফাইন, কিন্তু কনফিডেন্স থাকতে হবে, ওই অ্যাডজাস্টটা খেয়াল করবে, ওর জন্য কোনো পার্ট মার্কিং নেই। এরপরে তুমি যদি সাবস্টিটিউশন মেথডটা করো, তাহলে ধরছো তার 1 নম্বর, রেডি করলে বসালে 1 নম্বর, সূত্র ফেললে 1 নম্বর, ঠিক আছে? তো এটা করাই ভালো। পাড়া বলছি ডিফর্ম করতে পারো, কিন্তু অ্যাডজাস্টটা খেয়াল করবে, কেন ওখানে হয় ছক্কা নাহলে ফক্কা, কোনো পার্ট মার্কিং থাকে না।
ঠিক আছে? নেক্সট আসছি তোমাদের বিয়ের দাগের থাকে চারটে অঙ্ক, দুটো করতে হয়। মোটামুটি তোমাদের থাকে পরশবের মধ্যে একটা থাকতে, একটা থাকে তোমাদের ম্যাক্সিমাম মিনিমাম থেকে, একটা থাকে তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে, আর একটা তোমাদের থাকে ওই সিরিজ, সিরিজ মানে নির্দিষ্ট সমকলনের সিরিজ বলছি আমি, ওখান থেকে থাকতে পারে। অনেক সময় আবার কি তোমাদের ব্যাখ্যা থেকেও থাকে। ব্যাখ্যা যেমন বলছি তোমাদের ওই উল্টানো শঙ্কুর অঙ্কটা, বুঝতে পারছো? জল ঢালাচ্ছে, উচ্চতা কী হারে বাড়বে, বা দেওয়া আছে শীর্ষকোণ এত, অর্ধশীর্ষকোণ দেওয়া আছে 45 ডিগ্রি, কী হারে বাড়বে, এইটা করতে পারো ভালো করে। কালির ফোঁটা অঙ্কটা বুঝতেই পারছো, ভালোভাবে করবে। আরও যে আছে এই বাতি স্তম্ভে থেকে লাইট সরে যাচ্ছে, তা কী হারে সরে যাবে, বা ঘুড়ি উঠছে তার কীভাবে বেগটা কীভাবে বাড়ছে কমছে, ঠিক আছে? এই ওরিয়েন্টেড অঙ্কগুলো ভালোভাবে করবে। X greater than log one plus x greater than x square by two plus something, ঠিক আছে? ওই ধরনের অঙ্কগুলো করতে পারো, প্র্যাকটিস করে রাখবে। এবার বলি নির্দিষ্ট সমাকলনের যে সিরিজ অঙ্কগুলো আছে, যেটা বলতে চাইছিলাম, ধরো আছে limit n tends to infinity, second bracket শুরু, 1 plus one by n into one plus two by n, বুঝতে পারছো, into one plus three by n dot করে যেটা যাচ্ছে আমাদের one plus n by n bracket close whole to the power one by n, এর সাম কত? ফর এক্সাম্পল, বারো বলছি এক্সাম্পল কিন্তু, ঠিক আছে? সব অঙ্ক প্র্যাকটিস করবে, জাস্ট বলছি এক্সাম্পল হিসাবে হলো। নেক্সট তোমাদের লাস্ট সি এর জায়গায় থাকবে, দুটো থাকবে, একটা করতে হবে, একটা থাকবে স্ট্রেট লাইন থেকে, সাধারণত থাকে স্ট্রেট লাইন থেকে, একটা থাকে প্লেন থেকে, সাধারণত থাকে। বারবার বলছি প্যাটার্ন চেঞ্জ করলে প্রবলেম হতে পারে, এসব করে যেও। তো এখানে কী হবে, তোমরা শর্টেস্ট ডিস্টেন্স, ন্যূনতম দূরত্ব করতে পারো, খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে খেয়াল করবে ওই লাইনগুলো প্যারালাল কিনা, কেন যেন প্যারালাল এক সূত্র আর নন প্যারালে আর এক সূত্র, ওটা খেয়াল করবে, ডিআরগুলো খেয়াল করে অঙ্কটা করবে। যদি ধরো প্যারালাল পড়েছে, তোমরা নন প্যারালাল সূত্র ফেলে দিলে তখন জিরো চলে আসবে, ঠিক আছে, ঘাবড়াবে না, তখন ওই সূত্রটা আবার ট্রাই করে দেখবে অঙ্কটা হয়ে যাবে। একটা প্লেনের সঙ্গে দেওয়া আছে, একটা পয়েন্ট দেওয়া আছে, বলে ওই পয়েন্টটা প্লেনের সাপেক্ষে ওর প্রতিবিম্বের স্থানাঙ্ক কত, বুঝতেই পারছো, করে ফেলতে পারবে, বা ওর পাদবিন্দুর স্থানাঙ্ক কত, ঠিক আছে? এই ধরনগুলো ভালো করে করবে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, ভালো করে প্র্যাকটিস করো, ম্যাক্সিমামগুলো দেখে নাও, ইম্পর্টেন্টগুলো দেখে নাও ভালো করে। আমি সাজেশন দিচ্ছি সেটাও দেখতে পারো, আগে সাজেশন দিয়েছি সেটা দেখতে পারো, একটা কোশ্চেন দিয়েছিলাম সেটাও দেখতে পারো, ঠিক আছে? সব করে যেও, তোমাদের সব পরীক্ষা ভালো হয়েছে, অঙ্ক পরীক্ষা ভালো হবে, মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, আশা করি সবই কমন পাবে। তাই শুরু করবে জানা অঙ্ক থেকে শুরু করবে, অজানা অঙ্ক হাত দেবে না, যেগুলো বাড়িতে পড়ে গেছো সেইগুলো যে আস্তে আস্তে করবে, এভাবে তোমরা অঙ্কগুলো সুন্দরভাবে করে যাবে। এটা জানা অঙ্ক সেখানে হাত দিও, আস্তে আস্তে আগাবে। এলপিবি অঙ্ক যেন বাদ না যায়, ওখানে তো অবমান অঙ্কটা পড়তে পারে, যা খুশি পড়তে পারে, ছাগল অঙ্কটা করতে পারে, ঠিক আছে? এগুলো করে দেখো আর কি, ঠিক আছে? তারপর হিন্টস দিচ্ছি আর কি জাস্ট।
ভালো করে দেখো এলপিপিটা, শর্ট রেজিস্ট্যান্স ভালো করে দেখবে, ইন্টিগ্রেশন ভালো করে দেখবে, ইন্টিগ্রেশন অনেক ইন্টিগ্রেশন আছে, তোমাদের ভালো করে দেখো, অঙ্ক যতটা পড়া দেখে নাও, ঠিক আছে। ক্ষেত্রফল অঙ্ক একটা পড়তে পারে, পড়ে প্রত্যেক বছর, স্পর্শক অঙ্ক পড়ে, ঠিক আছে। তো এগুলো ভালো করে দেখো, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, এই শুভকামনা জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। Okay, thank you for watching my video.